আসসালামু আলাইকুম সবাইকে, Cliffs TOEFL ধারাবাহিক দ্বিতীয় পর্ব ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের টপিকটা খুবই স্পেশাল, খুবই ভাইটাল, কারণ হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই টপিক থেকে প্রত্যেক বছরই যে কোনো ইউনিটে একটা করে প্রশ্ন থাকেই। তো আজকের টপিকটা হচ্ছে Affirmative Agreement। তো তোমাদের সাথে প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা ধারাবাহিকভাবে যে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি, তার মধ্যে আজকের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে Affirmative Agreement। তো আমরা যখন গ্রামার পার্টটা পড়ি তখন কিন্তু হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেগুলো খুব হাইলাইটেড, অর্থাৎ পরীক্ষায় আসতেই পারে, যেন পিন পয়েন্ট এরর, কারেকশন, ঠিক আছে? এই টপিকগুলো থেকে কিন্তু আমাদের চবিতে প্রত্যেক বছরই প্রশ্ন থাকে। তো তার মধ্যে এইটাও একটা, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তুমি যে কোনো ইউনিটে ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো না কেন, এই ভিডিওটা তোমার জন্য, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা শুরু করি। আজকে আমরা পড়াবো সেটা হচ্ছে Affirmative Agreement টপিকটা একদম সুন্দর করে, একদম খুব সহজে আজকে শিখবো। আসলে এই ভিডিওটা দেখার পরে তুমি মনে করবো যে এত সহজে কিভাবে শেখা যায়, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা দেখি। তাহলে আমি তোমাকে স্ট্রাকচারালি জিনিসটা বোঝাবো, একটা এক্সাম্পল দিব যেন তুমি খুব ভালো করে এসে শেষ করতে পারো, ঠিক আছে? এবং এটা Cliffs TOEFL থেকে, তো আমরা জানি চবিতে Cliffs TOEFL খুবই ইম্পর্টেন্ট থাকে। তো আমরা পরীক্ষার আগ পর্যন্ত ভিডিওগুলো ধারাবাহিকভাবে দিলে তোমাকে অসংখ্য ভিডিও আমি দিতে পারবো, ঠিক আছে? তো এই ভিডিওগুলো তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে রাখবা বা নোট করে রাখবা, পরবর্তীতে তুমি এগুলো খুব ভালো করে দেখে যাবে, ইনশাল্লাহ তুমি এখান থেকে একটা অবশ্যই কমন পাবা, ঠিক আছে? তো এখানে দুইটা স্ট্রাকচার আছে, দেখো। প্রথম স্ট্রাকচারটা হচ্ছে কি আমার অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, একটা বাক্যের ভিতরে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট থাকবে, দেন এন্ড এন্ড যদি থাকবে, এবং এখানে আরেকটা আছে, ধরো হচ্ছে এটা হচ্ছে নাম্বার 1, এটা হচ্ছে নাম্বার 2। তো এখানে এন্ড পর্যন্ত সবকিছু ঠিকঠাক, মানে সেম, ঠিক আছে? তো আমাদের স্ট্রাকচারগুলো একটু পরিবর্তন হয়, মানে কোথায় কি পরিবর্তন করতে হবে এটা এখন আমরা দেখব। যদি কখনো দেখো এই ধরনের বাক্য অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট থাকে এবং এখানে এন্ড যুক্ত থাকে, পরবর্তীতে যদি শূন্যস্থান থাকে বা যদি কারেক্ট সেন্টেন্স এরকম যদি বলে, যদি সেটা সাবজেক্ট দ্বারা শুরু হয়, এন্ড এর পরে যদি সাবজেক্ট দ্বারা শুরু হয়, তাহলে তুমি একটা বি বার বসাবা আর একটা লাস্টে টু হবে, ঠিক আছে? আর যদি সো দ্বারা শুরু হয়, এই দুইটার মধ্যে পার্থক্যটা জানলেই তোমার হয়ে যাবে। যদি সো দ্বারা শুরু হয় তাহলে এখানে ভার্বটা হবে আর এখানে সাবজেক্টটা হবে। তার মানে এই যে একটা স্ট্রাকচারের ভিতরে আমি জাস্ট একটা চেঞ্জ পাচ্ছি টু আর হচ্ছে সো, মানে যদি আমার এখানে সাবজেক্ট দ্বারা শুরু হয় এখানে বি বার বসবে, লাস্টে টু বসবে। আর যদি সো দ্বারা শুরু হয় এখানে বি বার বসবে, এখানে সাবজেক্ট বসবে, মানে সাবজেক্টটা লাস্টে চলে গেছে, ঠিক আছে? তোমাকে একটা এক্সাম্পল দেখাই, একদম Cliffs TOEFL থেকে নেওয়া। দেখো, I am happy, এই যে অংশটুকু, এই যে দুইটা অংশটুকু, এগুলো অবশ্যই অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, ঠিক আছে? অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, হাবোধক জিনিসটা তুমি বুঝতেই পারতেছো। এখন এন্ড দ্বারা শুরু হয়েছে, এন্ড দ্বারা শুরু হইলে এখানে একটা সাবজেক্ট থাকবে, একটা বি ভার্ব থাকবে, দেন হচ্ছে টু, ক্লিয়ার? দেন হচ্ছে এন্ড দ্বারা শুরু হয়েছে, মানে এখানে তো দুইটাই সেম থাকে, এই পর্যন্ত আমি তোমাকে বলছি। যদি সো দ্বারা শুরু হয় তাহলে বি ভার্বটা আগে আসবে, সাবজেক্টটা পরে যাবে, পার্থক্য এখানে। তাহলে তুমি যদি এই স্টেটমেন্টটা যদি ভালোভাবে স্ট্রাকচারালি জিনিসটা বুঝতে পারো যে আমার সাবজেক্ট দ্বারা শুরু হইলে দেন বি ভার্ব বসে, তারপর টুটা লাস্টে বসে, আর যদি সো দ্বারা শুরু হয় বি ভার্বটা পরে তারপরে সাবজেক্ট বসে, এই কথাটুকু আমার মাথায় রাখতে আমার কি অনেক দিন লাগবে বা অনেক কঠিন? কিছুই না, কিন্তু একটা স্ট্রাকচারের মাধ্যমে একটা উদাহরণ তোমাকে দেখালাম, আশা করি 100% ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তোমাকে আরেকটা রুলস দেখাচ্ছি এবং এইটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেও তোমার পরীক্ষা প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? সো এখানে তুমি যদি কখনো দেখো যে অ্যাফার্মেটিভ স্টেটমেন্টের পরে কম্পাউন্ড ওয়ার্ডগুলো আছে, মানে কম্পাউন্ড ভার্বগুলো আছে, তো কম্পাউন্ড ভার্ব বলতে আমি বুঝাচ্ছি যে যদি will go বা এরকম থাকে, বা should do, has done, then have written, then হচ্ছে মাস্ট এক্সামিন, যদি এরকমটা থাকে তো তুমি ধরে নিবা যে পরবর্তী স্ট্রাকচারে আমার কি ধরনের চেঞ্জটা আসে। এন্ড দ্বারা তো আমরা সবসময় থাকে, এন্ডের পরে যদি আমার সাবজেক্ট দ্বারা শুরু হয় তাহলে আমি সাবজেক্টটা প্রথমে লিখবো, দেন অক্সিলারি অনলি। এই যে অক্সিলারি অনলি, এখানে কিন্তু আমার এম, তারপর হচ্ছে ইজ, আর এগুলো না, এখানে যেটা বসবে সেটা হচ্ছে এই কম্পাউন্ড ভার্বের ভিতরে কোনটা থাকবে। যদি উইল থাকে তাহলে এখানে তুমি উইল বসাবা, যদি এখানে শুড থাকে তুমি শুড বসাবা, এরকম। তো তারপর আমার কি লিখবো, টু লিখবো। দেন এখানে দেখো যদি সো দ্বারা শুরু হয় তাহলে অক্সিলারি অনলি, দেন হচ্ছে আমার সাবজেক্টটা ঠিক আগের মতো স্ট্রাকচার, শুধু একটু চেঞ্জ আছে যে কম্পাউন্ড ভার্ব থাকাতে আমি এখানে কোন ভার্বটা এখানে ইউজ করবো সেটাই, কিন্তু বাকি সাবজেক্ট দ্বারা শুরু হলেও এখানে ভার্বই বসবে, সো দ্বারা শুরু হলেও এখানে ভার্ব বসবে, আর এখানে টু আর এখানে সাবজেক্ট। চলো একটা উদাহরণ আমি দেখাই, যেমন they will work in the lab tomorrow. দেখো বলা হচ্ছে এই যে কম্পাউন্ড ভার্বের মধ্যে আমরা যদি বলতে পারি যে will work, and দ্বারা শুরু হয়েছে, মানে প্রত্যেকটা এন্ড দ্বারা শুরু হয়। যদি আমার এখানে সাবজেক্ট দ্বারা শুরু হয় দেন ভার্ব বসে। এখন এই ভার্বটা কি আছে দেখছো, উইল আছে। কেন? এখানে ছিল আমার will work, ঠিক আছে, will work. এই will work থেকে আমরা হচ্ছে এই উইলটা এখানে নিয়ে ওইখানে বসাবো। দেন এখানে দেখো তোমার সো দ্বারা শুরু হয়েছে, তো স্ট্রাকচার আমরা কি জানি, সো থাকলে এখানে আমার ভার্বটাই বসে, দেন হচ্ছে আমার এখানে সাবজেক্টটা বসে, ঠিক আছে। আর যদি আমার সাবজেক্ট দ্বারা শুরু হয় তবুও এখানে আমার ভার্ব বসে আর এখানে আমার টু বসে। জাস্ট এই যে এতটুকু আমার স্ট্রাকচারটা জানলেই আমার এই ধরনের যতগুলা প্রশ্ন আসবে তুমি পাবা। জাস্ট এই দুইটা স্ট্রাকচার, সো এর পরে ভার্ব বসবে, এখানে ভার্বটা বিভিন্ন প্রকার হইতে পারে, হতে পারে তোমার হচ্ছে এম, তারপরে ধরো ইজ, দেন হচ্ছে আর, অথবা ধরো হচ্ছে ওয়াজ দেন ওয়্যার, অথবা এখানে তোমার থাকতে পারে যে ডো, হ্যাঁ, তারপর ধরো হচ্ছে ডাস, অথবা ধরো হচ্ছে ডিড. এখানে আবার উইলও থাকতে পারে বা শেল থাকতে পারে, সেটা নির্ভর করবে এখানে কি ছিল, কেমন। তো দেখো পরবর্তীতে আমি আরেকটু দেখি, তাহলে অ্যাফার্মেটিভ স্টেটমেন্টের পরে যে সিঙ্গেল ভার্ব এক্সেপ্ট বি, যদি বি ভার্ব ব্যতীত am, is, are, was, were এগুলো না থাকে, যদি আমার সিঙ্গেল ভার্ব থাকে, মানে হচ্ছে এই যে এরকম দেখো গোস আছে, গোস আছে, যদি এরকমটা থাকে তাহলে আমি কি বসাবো, সাবজেক্ট দ্বারা শুরু হইলে do, does, did. যদি এই আগের অংশটুকু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে আমি ডো বসাইতে পারবো অথবা ডাস বসাইতে পারবো। এই অংশটুকুর মধ্যে যে ভার্বটা থাকবে এই ভার্বটা যদি আমার পাস্ট টেন্স হয় তাহলে আমি এখানে ডিড বসাবো ওই জায়গায় গিয়ে, কেমন? এইটাই রুল, আর বাকি কিন্তু সবকিছু সেম। সো দ্বারা শুরু হলে do, does, did, then subject. এক্সাম্পলগুলো একটু খেয়াল করো তো, John goes to that school, B1, তাই তো, মানে প্রেজেন্ট ফর্ম এখানে আছে।
অ্যান্ড my sister, এই যে ডাস আছে, এই ডাসটা কেন আসছে? কারণ এখানে my sister third person singular number. যদি এইটাও তুমি চিন্তা না করো, এই ডাসটা আসছে মূলত এই যে এখান থেকে, এখানে প্রেজেন্টে ছিল, ওইখানে সে প্রেজেন্টের মধ্যে আছে, দেন লাস্টে টু। এখানে একটু খেয়াল করো, গস টু that school, এই যে সো দ্বারা শুরু হয়েছে, সো এর পরে আমার কি বসে? অক্সিলারি ভার্ব বসে। অক্সিলারি বলতে আমার এখানে যে ভার্বটা থাকে সেটা, দেন হচ্ছে সাবজেক্টটা, ঠিক আছে? দেন আমরা কিছু উদাহরণ একসাথে দেখব। জন ওয়েন্ট টু, এখানে খেয়াল করো তো, এটা কি আমার বি টু ভার্বের দুই নং ফর্ম আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে পড়ে যায়। John went to the mountains on his vacation, and দ্বারা শুরু হয়েছে, এখানেও এন্ড দ্বারা শুরু হয়েছে, বাট পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা হচ্ছে সাবজেক্ট দ্বারা শুরু হলে এই ভার্বটা বসবে। এখানে কি ধরনের ভার্ব বসবে এটা নির্ভর করবে এখানে কোন ভার্বটা আছে ওইটার উপরে। যেমন প্রথমে আমি দেখিয়েছিলাম না যে I am happy, এটা দেখিয়েছিলাম কিনা বলো? I am happy প্রথমে দেখিয়েছিলাম, ওইখানে কিন্তু আমার এমটাই ছিল, ভার্ব হিসেবে ছিল, ঠিক আছে? এখানে যে ভার্বটা থাকবে ওইটা এখানে আমার এখানে বসাতে হবে। দেন দেখো এখানে যা আছে এখানেও বি টু আছে, আমার সো দ্বারা শুরু হয়েছে, দেন অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। এখানে একটু খেয়াল করো, এই যে will be, এই যে উইল বসছে, এই উইলটাই তোমার ওইখানে বসবে। তাহলে পার্থক্য কোন জায়গায় করতে হবে, সাবজেক্টটা কোন জায়গায় বসবে, সবকিছু ক্লিয়ার। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট একটা সুন্দর একটা ভিডিও তোমাকে উপহার দিলাম, যেখানে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের মধ্যে কি কি স্ট্রাকচার থাকতে পারে। সেখানে ডো ডাসও বসতে পারে, এম is R was were বসতে পারে, will shall বসতে পারে, কেমন? আর এটা নির্ভর করবে প্রথম যে স্ট্রাকচারটা আছে সেটার উপরে। আর আমার এখানে ঠিক আগের মতোই যদি আমার এন্ড দ্বারা শুরু হওয়ার পরে সাবজেক্ট দ্বারা শুরু হয়, দেন ভার্ব বসবে, লাস্টে টু বসবে। আর যদি সো দ্বারা শুরু হয়, ভার্ব বসবে, লাস্টে আমার সাবজেক্ট বসবে। এটা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এখান থেকে প্রশ্ন আসে, তুমি যে কোনো ইউনিট হও না কেন, তো এই ভিডিওর মাধ্যমে আমি একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে প্রশ্নগুলো কেমন আসতে পারে বা স্ট্রাকচারটা তুমি কিভাবে সহজে শিখবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং অবশ্যই তুমি কতটুকু বুঝতে পেরেছো, 100% ফুলফিল বুঝতে পেরেছো কিনা একটু কষ্ট করে কমেন্ট সেকশন জানিয়ে যেও।